আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রাখুক। প্রবাসী ভাই ও বোনেরা যে যেখানে আছেন সবার জন্য রইল অনেক অনেক শুভ কামনা। আপনাদের জন্য কিছু নিয়ে নিউজ নিয়ে আসছি, সেটা হলো আপনারা যারা দেশে ছুটিতে যাবেন অবশ্যই এমারাত আইডি সাথে নিয়ে যাবেন, কারণ দুবাই থেকে যখন আপনারা এক্সিট হবেন তখন আপনাদের কিন্তু সম্পূর্ণ চেক করা হয় এবং এমারাত আইডিও চেক করা হয়। তো দুবাইতে তেমন একটা এফেক্ট পড়ে না, কিন্তু আপনি ছুটিতে যাওয়ার পরে যখন আপনি রিটার্ন আসবেন এখানে, তো অবশ্যই বাংলাদেশ ইমিগ্রেশনে, অর্থাৎ বাংলাদেশ যে এয়ারপোর্ট ইমিগ্রেশন আছে সেখানে কিন্তু আপনার সব কিছু চেক করা হয়। তার সাথে কিন্তু আপনারা আপনাদের এখানে যে এমারাত আইডি আছে সেগুলো কিন্তু তারা বলে এমারাত আইডি দেখান, শো করেন। তো বাংলাদেশে ইমিগ্রেশন কিন্তু আপনাকে এমারাত আইডি শো করতে হয়। সেহেতু যারা ছুটিতে যেতে চাচ্ছেন বা যাবেন অবশ্যই আপনারা সবাই এমারাত আইডি সাথে করে নিয়ে যাবেন। আর কোম্পানি, অনেক কোম্পানি আছে তারা এমারাত আইডি দিতে চায় না, বলে যে না এখন দেওয়া যাবে না বা এই সমস্যা ওই সমস্যা, তোমাকে তো পাসপোর্ট দেওয়া হয়েছে। তাদেরকে বুঝিয়ে বলবেন যে এমারাত আইডি কিন্তু আসলে ইমিগ্রেশনে চেক করা হয়, অবশ্যই এমারাত আইডি সাথে করে নিয়ে যাবেন। তাহলে যদি বুঝিয়ে বলেন অবশ্যই আপনাদেরকে এমারাত আইডি দিয়ে দেবে সাথে করে। এবং আপনারা জানেন যে বিগত দিনগুলোতে বাংলাদেশের ভিসার যারা ভিজিট ভিসা বা ট্যুরিস্টে আসতো তাদের ভিসাগুলো কিন্তু অনেক বেশি জটিলতা সৃষ্টি হয়েছে। এবং শুধু বাংলাদেশের জন্য না, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, তারপরে শ্রীলঙ্কা, মালদ্বীপ, এইসব কান্ট্রি কিন্তু যারা দুবাইতে এন্টার হয় তাদের কিন্তু অনেক বেশি চেক করা হয়। তবে এসব রুল কিন্তু সব কান্ট্রির জন্য, কিন্তু এসব কান্ট্রির জন্য একটু বেশি চেক করা হয়, কারণ এইসব কান্ট্রি থেকেই যে লোকজন এখানে আসে তারাই আনলিগেল হয়, অথবা তারাই এখানে আসার পর একটা সমস্যা সৃষ্টি করে বা এখানে কাজ করে, কাজ করতে চায়, ভিসা বা এখানে আইডি কার্ড থাকে না। তো সেই কারণে এসব কান্ট্রিতে দুবাই গভর্নমেন্ট একটু বেশি ধরনের চেক দিচ্ছে। তো আপনারা যারা আসতে চান অবশ্যই সাথে করে নিয়ে আসবেন সব কিছু। অনেক কিছু রুল পরিবর্তন করেছে দুবাই। একটা সময় আপনারা দেখবেন যে দুবাই, দুবাইতে এমন কিছু রুল চালু হচ্ছে যে রুলগুলো কাটিয়ে ইউরোপ কান্ট্রির মতো মনে করেন দুবাইতে রুলগুলো চালু হবে। তো আপনারা যদি সতর্ক থাকেন বা সতর্ক হন তাহলে আপনাদের পরবর্তীতে আর কোনো সমস্যা হওয়ার আশঙ্কা নাই। আর অবশ্য অবশ্য করে আপনারা সাথে করে এমারাত আইডি নিয়ে যাবেন, কারণ বাংলাদেশ ইমিগ্রেশন এয়ারপোর্ট ইমিগ্রেশনে কিন্তু আপনার এমারাত আইডিগুলো চেক করে।
তার সাথে আপনার ভিসা সব কিছু চেক করে। তো অবশ্যই আপনারা সাথে নিয়ে যাবেন সব কিছু, সেটা আপনাদের জন্যই ভালো। কারণ বিপদে বা সমস্যায় পড়ার আগে যদি আপনারা সেগুলো আগে থাকতেই নিজেরা সতর্ক হন, তাহলে সেটা কিন্তু আপনাদের সবার জন্যই ভালো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর নতুন নতুন খবর এবং নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আমি দিয়ে থাকি। পাসপোর্ট সংক্রান্ত কোনো তথ্য অথবা ভিসা সংক্রান্ত সংক্রান্ত তথ্যগুলো আমি আপনাদেরকে দিয়ে থাকি। আর যদি আমাকে ইনবক্সে মেসেজ করলে আমি সাথে সাথে আপনাদেরকে জবাব দেওয়ার চেষ্টা করি যত দ্রুত পারি। অনেক সুন্দর একটি শহর দুবাই, যদি না দেখেন অবশ্যই বিশ্বাস করবেন না, ঘুরতে আসবেন সবাই দুবাই বুর্জ খলিফার পাশে। অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর শহরটি এবং এদেশে মানুষ আসলে বেশি ভিজিটে আসে ঘোরাফেরা করার জন্য, সৌন্দর্য উপভোগ করার জন্য। আপনারাও আসতে পারেন এনজয় করার জন্য বা উপভোগ করার জন্য সুন্দর শহরটিতে। আসলেও অতুলনীয় একটি শহর, যেটি বলার মতো না। যারা দুবাইতে আছেন অবশ্যই আপনারা দেখেছেন অথবা জানেন সব কিছু দুবাই সম্বন্ধে। তো যারা দুবাইতে আসেনি এখনও অথবা তারা দুবাই সম্বন্ধে আইডিয়া নেই, অবশ্যই আপনারা দুবাই সম্বন্ধে জানবেন। এবং ভালো একটি শহর, উন্নত মানের একটি শহর এবং কমফোর্টেবল লাইফ এনজয় করা যায় এখানে এবং বসবাস করার মতো উপযোগী একটি শহর। সবাই আসবেন ভিজিট করার জন্য দুবাইতে। প্রবাসী ভাই বোনেরা ভালো থাকবেন আপনারা সবাই, সর্বসময়ের জন্য দোয়া রইল আপনাদের সবার প্রতি। আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন আপডেট দিয়ে থাকি আপনাদের জন্য প্রবাসী তথ্য। ভালো থাকবেন সবসময়, আল্লাহ হাফেজ।